চারশো বিশ কোটি টাকা দিয়েও এই আনন্দ এই খুশিটা ওর মুখ থেকে পাওয়া যেত না। আমি এই চারশো বিশ টাকার বাদাম কিনে যে আনন্দ খুশিটা ওর মুখ থেকে দেখতে পেলাম। ফলে নিয়ে আইসাও? আচ্ছা বড় বাদাম কি বাজার থেকে কিনে আনছাও?
বড় কেন? হুম, হ্যাঁ
তুমি বড় সবটি কি কিনে আইসাও?
হ্যাঁ
নাহলে কেজিতে কয়টা লাভ থাকে?
হ্যাঁ কেজিতে তিনশো আশি টাকা মতন।
হুম, তুমি হিসাব জানো?
হ্যাঁ
সবটি আনো, আর বাকি কত আছে দেখো, যাও নিয়ে আসো, সবটি নিয়ে যাবো। গুনো গুনে গুনে বড় বুঝে না, ওর দাদারে ডাক দিতে গেছিল। তুমি গুনে বড়। ভালো আছেন? সবটি নিয়ে যাই?
সত্যি নেবেন?
হ্যাঁ,
হুম
একুশ টুপলা আছে আর কি, বিশ টাকা করে বিক্রি করতেছে।
না বাস, এই একটা হলো বেচাও নাকি গেম আলাদা,
একুশ টুপলা, আট আট
হ্যাঁ এটা বলছি আর হ্যাঁ এটা বাদ দে,
একটা বেচাও না? হ্যাঁ,
না, ওই যে বেচ পেলে সমস্যা নাই, ওটা রাইখে দেন, ও বেচুক সমস্যা নাই।
না থাকলে নিয়ে যাও।
না না না, বেচো বেচো।
দশটি এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে। এটা কি তোমার দাদা?
হ্যাঁ
আপন দাদা?
হ্যাঁ হ্যাঁ
আপন দাদা?
বাংটি দেন না গো।
বাংটি ওর একশো আগে দিছি, বাংটি আমার কাছে ওইরকম হইব না। আপনার কাছে নাই?
না।
বাড়ি নাই?
আব্বার কাছে বাংতি থাকছি।
কিছু কিছু জিনিস আছে প্রয়োজন না থাকলেও কেনা উচিত, এটা আমি মনে করি। কে কি মনে করে সেটা আমি জানি না। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটি তো দেখলেন আপনারা, ছেলেটার চোখে মুখে কি কথা বলতেছে। আর আমি প্রায় এই রাস্তা দিয়েই যাতায়াত করি। তো আজকে হঠাৎ করে দেখতে পেলাম চেয়ারে বসে সে বাদাম বিক্রি করতেছে, তার মা তার সাথে দাঁড়িয়ে আছে। তো আমি অনেকক্ষণ দাঁড়ায় রইলাম সাইডে, তার মা সরে যাওয়ার পরে তারপরে আমি তার কাছে গেলাম। বিস্তারিত জানতে পারলাম তার বড় ভাই ক্লাস ফাইভে পড়ে, তারা দুইটা ভাই, আর এই ছেলেটা পড়তেছে মাদ্রাসা। ছেলেটা বাদামগুলো বিক্রি করে এতটাই খুশি হয়েছে, আমি চারশো বিশ টাকার বাদাম তো কিনে নেই, মানে ওর যে আনন্দটা, এই আনন্দটার কোনো মূল্য হয় না। চারশো বিশ কোটি টাকা দিয়েও এই আনন্দ এই খুশিটা ওর মুখ থেকে পাওয়া যেত না। আমি এই চারশো বিশ টাকার বাদাম কিনে যে আনন্দ খুশিটা ওর মুখ থেকে দেখতে পেলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি এতটাই লাকি যে আমি এই ছেলেটার কাছ থেকে বাদামগুলো কিনতে পেরে। ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখলেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।